তিস্তার পানি বেড়ে আবারও প্লাবিত লালমনিরহাটের নিম্নাঞ্চল, প্রায় চার হাজার পরিবার পানিবন্দী, হুমকির মুখে ভোটমারী নদী রক্ষা বাঁধ।
মানুষের খাওয়া দাওয়া তো খুব অসুবিধে, চুলের উপরে চুলে কুড়িয়ে বোল্ডারের উপরে চুলে তুলছি,
আমার বাড়িঘর নাই, ভাঙ্গিছে একটা ঘর, তাই এক হাঁটু পানি।
শিক্ষার্থীদের সাথে বিবাদের জেরে সুনামগঞ্জে পরিবহন শ্রমিকদের ধর্মঘট, শহরের কয়েকটি পয়েন্টে যান চলাচলে বাধা, ভোগান্তিতে যাত্রীরা।
গাড়ি পাইলাম না, কষ্ট করলাম, টিয়া পয়সা ভাঙলাম।
গতকালকে বাড়ি থেকে রওনা দিছি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এখানে আইয়া দেখি গাড়ি নাই, গাড়ি চলাচল নাই।
জুলাই অভ্যুত্থানের এই দিনে সিরাজগঞ্জে ছাত্র জনতা পুলিশ সহ প্রাণ যায় উনত্রিশ জনের, ধরাছোঁয়ার বাইরে গুলি চালানো আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী। ময়মনসিংহের ত্রিশালে নজরুল বিশ্ববিদ্যালয়ে ভবন নির্মাণ কাজে ত্রুটি, ধসে পড়ার পর প্রাথমিক সত্যতা পেয়েছে তদন্ত দলও, এড়িয়ে গেলেন দায়িত্বরত প্রকৌশলীরা।
তো ওই দিন ঘটনাটা কিভাবে ঘটলো?
আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সাথে আছি মাসুম রাব্বি। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। টানা বৃষ্টি আর উজানের ঢলে তিস্তার পানি বেড়ে আবারও প্লাবিত হয়েছে লালমনিরহাটের নিম্নাঞ্চল। পানি উন্নয়ন বোর্ড জানায়, দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে গতকাল থেকে বাড়তে থাকে পানি। ভাটিতে থাকা নদী তীরবর্তী হাতীবান্ধার সানিয়াজান, গড্ডিমারি, ভাউয়াবাড়ি, কালীগঞ্জের ভোটমারি, আদিতমারির মহিষখোচা ও সদরের বেশ কিছু এলাকা সহ বারোটি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী প্রায় চার হাজার পরিবার, হুমকির মুখে ভোটমারির নদী রক্ষা বাঁধ। বালুর বস্তা ফেলে ভাঙন রোধের চেষ্টা করছে স্থানীয়রা। পানি প্রবাহ স্বাভাবিক করতে ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে রাখা হয়েছে।
খুব সমস্যা হয়ে গেছে। বন্যা উঠে গেছে কাল রাত থেকে পানি বাড়া।
আমি যেখানে দাঁড়ায় আছি এটা একটা রাস্তা, এখানে হাঁটু পর্যন্ত পানি উঠছে, আর মানুষের বাড়ি ঘরে তো পানি অনেক বেশি হয়ে গেছে।
রান্না করতে পারতেছে না, খাইতে পারতেছে না। মনে করেন তাদের গরু আছে, ছাগল আছে, অনেক কিছুরই সমস্যা। এই যে মনে করেন চরের মধ্যে অনেক আবাদ করছে, এগুলা মনে করেন আবার ভাসি যাচ্ছে।
আমার বাড়িঘর নাই, ভাঙ্গিছে একটা ঘর, তাই এক হাঁটু পানি, এক এক কোমর এক হাঁটু পানি।
এ বিষয়ে আরও জানবো, যুক্ত হচ্ছেন সহকর্মী আনিসুর রহমান আনিস। আনিস, প্লাবিত এলাকার সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন? সার্বিক পরিস্থিতি জানাবেন।
মাসুম, আপনাকে একটু জানিয়ে রেখে যে আসলে গতকাল কিন্তু তিস্তা ব্যারেজে বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছিল। আজকে সকাল সকাল থেকে কিন্তু পানি বিপদসীমার নিচ দিয়ে যাচ্ছে। এখন কিন্তু বারোটার পরিমাপে আমরা জানতে পেরেছি যে পনেরো সেন্টিমিটার নিচ দিয়ে যাচ্ছে। তবে এই পানিগুলো ব্যারেজ ব্যারেজের ভাটিতে কিন্তু যে উপজেলাগুলো আছে, বিভিন্ন নিম্নাঞ্চলগুলো আছে, সেগুলো কিন্তু পানি প্রবেশ করছে। আর এখনও কিন্তু অনেক বাড়িতে হাঁটু, কোথাও কোমর পরিমাণ পানি রয়েছে। মানুষ কিন্তু দুর্ভোগে রয়েছে, তারা এখনও কিন্তু কোনো ত্রাণ পাননি। তবে জেলা প্রশাসন জানিয়েছেন যে তারা এ পর্যন্ত, যেহেতু এটি এটি দ্বিতীয়বারের বন্যা, তারা এই দুই বন্যা মিলে চারশো মেট্রিক টন আর চাল এবং সাতশো বস্তা শুকনো খাবার তারা দিয়েছেন বানভাসী মানুষের জন্য। কিন্তু বানভাসী মানুষের তুলনায় কিন্তু এই ত্রাণ কিন্তু অপ্রতুল। আমরা কথা বলেছি, বিভিন্ন জনের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু এটিই জানিয়েছেন। আর এদিকে ফসলের ক্ষয়ক্ষতি যদি বলি, বেশ কিছু ফসল কিন্তু ডুবে আছে। আর কৃষি অফিস জানিয়েছে যে চারশো পঞ্চাশ হেক্টর জমি যারা রোপা, আমন ধান, সবজিকে ডুবে আছে, এগুলো এখনও কিন্তু কি হবে এগুলোর ভবিষ্যতে এই ফসলের এখনও জানা যাচ্ছে না। পানি সরে গেলে হয়তো তারা বিস্তারিত ক্ষয়ক্ষতি জানাতে পারবেন। মাসুম।
আনিস, আপনাকে ধন্যবাদ। তিন দফা দাবিতে সুনামগঞ্জে চলছে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট। বন্ধ রয়েছে অভ্যন্তরীণ ও দূরপাল্লার বাস, ভাড়ায় চালিত প্রাইভেট কার, মাইক্রোবাস ও সিএনজি চালিত অটোরিকশা। এতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। বিকল্প উপায়ে গন্তব্যে রওনা হচ্ছেন তারা। এতে গুনতে হচ্ছে বাড়তি খরচ। শহরের কয়েকটি পয়েন্টে অবস্থান নিয়ে যান চলাচলে বাধা দিতে দেখা গেছে পরিবহন শ্রমিকদের। রোববার ভাড়া নিয়ে সুনামগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বাস শ্রমিকদের বাকবিতণ্ডা ও হতাহতি হয়। এর জেরে দুই ঘন্টা সড়ক অবরোধ করে রাখে পরিবহন শ্রমিকরা। সেনাবাহিনীর হস্তক্ষেপে সড়ক অবরোধ তুলে নিলেও রাতে কর্মবিরতির ডাক দেয় তারা। হামলার বিচার, সড়ক দুর্ঘটনায় দায়ের হত্যা মামলায় গ্রেফতার এক চালকের মুক্তিসহ তিন দফা দাবি মানা না হলে কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা পরিবহন শ্রমিকদের।
আইয়া ঘুরে গেলাম গা, গাড়ি পাইলাম না, কষ্ট করলাম, টিয়া পয়সা ভাঙলাম।
গতকালকে বাড়ি থেকে রওনা দিছি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এখানে আইয়া দেখি গাড়ি নাই, গাড়ি চলাচল নাই। এখন বাড়ি তো আর যাওয়া সম্ভব নাই এই বৃষ্টির মাঝে।
যারা চালাচ্ছে তাদেরকে বাধা দিচ্ছেন কেন?
তারারও বাধা, তারারও ধর্মঘট।
তারা ধর্মঘট।
এ বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহানুর রহমান সোহান। সোহান, ধর্মঘট নিয়ে সাধারণ মানুষ কি বলছেন আর সমস্যার সমাধানে আলোচনার কোনো উদ্যোগ দেখা যাচ্ছে কিনা?
কার্যালয়ের পক্ষে সম্মেলন কক্ষে। এখানে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং পরিবহন শ্রমিক এবং সুনামগঞ্জ জেলা প্রশাসন তিনটি বিভাগের এখানে আলোচনা চলছে। আলোচনা ইতিমধ্যে শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে যারা আলোচক ছিলেন তারা উঠে যাচ্ছেন। তার কারণ হচ্ছে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এখানে এই আলোচনাটা শেষ হয়েছে। যে তিনটা দাবি ছিল সেই তিনটা দাবি নিয়ে আলোচনা করা হয়েছে।
ছিল সেই তিনটা দাবি নিয়ে আলোচনা করা হয়েছে। পুলিশের এবং বিচার বিভাগীয় যে আলোচনা, প্রশাসন বলছে যে বিচার বিভাগীয় যে সমস্যাটা আছে সেটা তারা অনুরোধ করবেন। পুলিশ বলছে তাদের যে কর্তৃ আছে, কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলবেন, কথা বলে এই বিষয়টি সমাধান করবেন। এবং সর্বশেষ যে দাবিটা যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিচার করা, তো সেটি সেটির জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করেছেন এবং পরিবহন শ্রমিক যারা আছেন তারাও দুঃখ প্রকাশ করেছেন। তো উভয় পক্ষের দুঃখ প্রকাশের মাধ্যমে একটি সুন্দর পরিবেশের মাধ্যমে এই সমস্যার সমাধান হয়েছে এবং তারা তাদের যে কর্মবিরতি ছিল সেটি এইমাত্র তারা প্রত্যাহার করেছেন। তো প্রায় বিশ ঘন্টা ভোগান্তি শেষে আজকে সুনামগঞ্জের এই পরিবহন ধর্মঘট যা শুধুমাত্র এই এখন প্রত্যাহার করা হয়েছে। মাসুম।
সোহান, আপনাকে ধন্যবাদ। সিরাজগঞ্জে চোর সন্দেহে দুইজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। সিরাজগঞ্জ নৌ পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, নৌকায় গরু নিয়ে যমুনা নদী দিয়ে যাচ্ছিল দুই ব্যক্তি। এ সময় সন্দেহ হলে তাদের নৌকা আটকায় আশপাশের মাঝি জেলেরা। কথাবার্তায় সন্দেহ জোরদার হলে মাঝ নদীতেই তাদের পিটুনি দেয় ক্ষুব্ধরা। ঘটনাস্থলেই মারা যায় দুজন। তাদের মরদেহ শহীদ মনসুর আলী মেডিকেলে রাখা হয়েছে। সাতক্ষীরার লক্ষ্মীদারি সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত হয়েছেন এক বাংলাদেশি। ভোররাতে ভোমরায় বিএসএফ এর গুলিতে আহত হন আলমগীর হোসেন। তিনি উপজেলার উত্তরপাড়ার বাসিন্দা। আহতদের স্বজনরা জানায়, জেলায় রাতভর বৃষ্টি হয়েছিল। ভোরে সীমান্ত এলাকায় মাছের ঘেরে যায় আলমগীর। এ সময় বিএসএফ জওয়ানরা তাকে দেখে গুলি ছোড়ে। এ সময় আলমগীর গুলিবিদ্ধ হলে স্থানীয়রা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করে। খুলনায় এক ঘের ব্যবসায়ীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, গত রাতে ব্যবসায়ী আলামিনকে হত্যার পর নগরীর মহেশ্বরপাশা বণিকপাড়া খানাবাড়ি রাস্তার উপর ফেলে যায় দুর্বৃত্তরা। পুলিশ আরও জানায়, নিহত আলামিনের নামে একাধিক মামলা রয়েছে। বেশ কিছুদিন আগে কারাগার থেকে বের হন তিনি। ধারণা, পূর্ব শত্রুতার জেরেই এই হত্যাকাণ্ড। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ঘটনাটি খতিয়ে দেখছে সিআইডিও।
কিছু সন্ত্রাসী একজন মোটর সাইকেল আরোহীকে কুপিয়ে হত্যা করেছে। সেই সংবাদের ভিত্তিতে আমাদের টিম এখানে আসে এবং ঘটনার সত্যতা পায়। আমরা সঙ্গে সঙ্গে আবার সিআইডি টিমকেও জানাই।
টাঙ্গাইলে সন্তানের সামনেই স্ত্রীকে হত্যার পর পালিয়ে যাওয়া ঘাতক স্বামীকে গ্রেফতার করেছে র্যাব। র্যাব চোদ্দ জানায়, রোববার রাতে স্বামী মেহেদী হাসানকে গাজীপুরের কোনাবাড়ি থেকে গ্রেফতার করা হয়। এর আগে একই দিন সকালে সখীপুর পৌরসভা জেলখানা মোড় এলাকায় স্ত্রী কাকলিকে ছুরিকাঘাতে হত্যা করে মেহেদী। স্থানীয়রা জানায়, অনেকদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক কলহ লেগেছিল। ঘটনার দিনেও ঝগড়া হলে সন্তানের সামনেই স্ত্রীকে হত্যা করে পালিয়ে যায় মেহেদী। এ ঘটনায় নিহতের স্বজনরা মামলা করেছে। গ্রেফতার মেহেদীকে হস্তান্তর করা হয়েছে সখীপুর থানায়। জুলাই অভ্যুত্থানের এই দিনে অগ্নিগর্ভ হয়ে ওঠে যমুনাপাড়ের জেলা সিরাজগঞ্জ। ছাত্র জনতার মিছিলে নির্বিচারে গুলি চালায় পুলিশ ও আওয়ামী লীগ। জ্বলে ওঠে প্রতিরোধের আগুন। সংঘাতে ছাত্র জনতার সাংবাদিক ও তেরো পুলিশ সদস্য সহ একই দিনে নিহত হন উনত্রিশ জন। চিকিৎসাধীন অবস্থায় পরদিন মারা যান দুই পুলিশ সদস্য সহ আরও তিনজন। ঘটনার এক বছরেও অবৈধ অস্ত্রধারীদের বেশিরভাগই আসেনি আইনের আওতায়।
শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলনে তখন উত্তাল রাজপথ। চার আগস্ট সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে সিরাজগঞ্জ শহরে জড়ো হতে থাকে আন্দোলনকারীরা। অন্যদিকে জেলা কার্যালয়ের সামনে অবস্থান নেয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এক পর্যায়ে পুলিশের সাথে সংঘর্ষ শুরু হয় বিক্ষোভকারীদের। ঘণ্টাখানেক পর পিছু হটে পুলিশ। এ সময় ছাত্র জনতার উপর হামলা চালায় তৎকালীন সরকারদলীয় নেতাকর্মীরা। নির্বিচারে গুলি চালায় তারা। নিহত হন চারজন। সংঘাত ছড়িয়ে পড়ে রায়গঞ্জেও। আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এক সাংবাদিক সহ প্রাণ যায় ছয় জনের। পরদিন মারা যান আহত একজন। সেদিনের সেই ভয়াবহ স্মৃতি আজও ভুলতে পারেননি জেলাবাসী। শোকে কাতর স্বজন হারানো পরিবারের সদস্যরা।
কষ্ট হয়, কিন্তু একটা দিকে গর্ব যে আমার ছেলে দেশের জন্য জান দিয়েছে, সে শহীদ হয়েছে, সে অমর।
তার যে অভাবটা, সে অভাবটা মানে কোনো কিছু দিয়ে পূরণ করতে পারতেছি না।
যত তাড়াতাড়ি পারুক আসামি ধরে জানি তারা শাস্তি দেয়।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এই সন্ত্রাসী বাহিনীরা আমাদের ছাত্র ভাইরা যখন আসতেছিল তাদের উপর অতর্কিত হামলা চালায়।
আওয়ামী লীগের গুন্ডারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে মুহুর্মুহুর গুলি করেছে এবং এখানে রঞ্জু শহীদ হয়েছে, ওই পাশে কিন্তু লতিফ এবং সুমন সুমন শহীদ হয়েছে।
চতুর্দিক থেকে আমরা ভাগ করে দিয়েছি গ্রুপ, একসাথে বের হয়ে এসে যখন বাজারের স্টেশন থেকে পুলিশকে ধাওয়া করা হয়েছে, পুলিশ ময়দান ছেড়ে দিয়ে ব্র্যাকে চলে গেছে।
এদিন এনায়েতপুরে পুলিশের গুলিতে প্রাণ যায় তিন শিক্ষার্থীর। থানায় আক্রমণে মারা যান তেরো পুলিশ সদস্য। চিকিৎসাধীন অবস্থায় পরদিন মৃত্যু হয় আরও দুই পুলিশ সদস্যের। আইনশৃঙ্খলা বাহিনীর নিহত সদস্যদের পরিবারকে সরকারি অনুদান দেওয়ার পাশাপাশি তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন পুলিশ সুপার। গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে জুলাই অভ্যুত্থানের মামলাগুলো।
সবগুলো মামলায় তদন্তাধীন আছে এবং আমরা তদন্ত করতেছি, তদন্ত করে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো। আমরা এখন হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ থেকে আমাদের পুলিশ হিসেবে জনমুখী করার চেষ্টা করছি।
সেদিন গুলি চালানো আওয়ামী লীগ নেতাকর্মীদের বেশিরভাগই ধরাছোঁয়ার বাইরে। পুলিশের লুট হওয়া অস্ত্রের বেশিরভাগই উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
লুটপাটকৃত আগ্নেয়াস্ত্র অধিকাংশই আমাদের উদ্ধার হয়েছে। শহীদ পরিবারদেরকে ইতিমধ্যে সরকার কর্তৃক দশ লক্ষ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। আগামী সপ্তাহের ভিতরে আরও বিশ লাখ টাকা করে প্রতি পরিবারকে দেওয়া হবে।
চব্বিশ সালের চার আগস্ট দিনভর সংঘর্ষের পর আগুনে পুড়িয়ে দেয়া সদর আসনের তৎকালীন এমপির বাসা থেকে উদ্ধার হয় তিনজনের মরদেহ। জাহিদ হাসান, যমুনা নিউজ।
জুলাই অভ্যুত্থানের এই দিনে মুন্সিগঞ্জের ছাত্র জনতার ওপর হামলা চালায় পুলিশ এবং আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রাণ হারান তিনজন, আহত হন পাঁচ শতাধিক মানুষ। ভয়াল সেই স্মৃতি আজও তাড়িয়ে ফেরে আহত ও নিহতদের স্বজনদের। চব্বিশে চার আগস্ট সকাল থেকেই জেলা সদরে একত্রিত হতে থাকে আন্দোলনকারীরা। চারপাশ থেকে একসাথে হামলা চালায় পুলিশ ও তৎকালীন সরকার দলীয় নেতাকর্মীরা। মারা যান রিয়াজুল, সজল ও ডিপজল। পেশায় তিনজনই শ্রমিক ছিলেন। ঘটনার এক বছরেও কান্না থামেনি পরিবারগুলোর। ওই দিনের ঘটনায় তিনটি হত্যাসহ মোট আটটি মামলা হয়। দ্রুত বিচারের দাবি জানিয়েছেন স্বজনরা।
আমি লিখে পোলা হয়ে আয়া ওরা কেলে ওয়ালের ভিতরে ঠেকাইলো, ঠেকার পর এনে গুলিটা করলো, ওলারে যে মারছে যে খুন করছে তাগো আমি বিচার চাই।
আটটি মামলা এ পর্যন্ত রুজু হয়েছে। এই ঘটনায় ভিডিও, ছবি ইত্যাদি সংগ্রহ করে আসামিদের শনাক্ত করা হয়েছে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে নির্মাণাধীন ভবনের ছাদ ধসে এগারো জন আহতের ঘটনাটি কি নিছকই দুর্ঘটনা ছিল? যমুনার অনুসন্ধানে নির্মাণ কাজে বড় গরমিল খুঁজে পাওয়া গেছে। প্রশ্ন উঠেছে প্রায় সত্তর কোটি টাকা ব্যয়ে শেষের পথে থাকা এই প্রকল্পের কাজের মান নিয়েও। ঘটনার পরপর নজরুল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আলাদা দুটি তদন্ত কমিটি গঠন করেছে। প্রাথমিক তদন্তে অনিয়মের সত্যতা পেয়েছে মঞ্জুরি কমিশনের তদন্ত দলও। বিস্তারিত হোসাইন শাহিদের প্রতিবেদনে।
গেল বৃহস্পতিবার নজরুল বিশ্ববিদ্যালয়ে নির্মাণাধীন দশতলা ভবনের নিচতলায় ছাদ ধসে পড়ে, আহত হয় এগারো শ্রমিক। কেন ছাদটি ধসে পড়ল? এটি কি নিছকই দুর্ঘটনা নাকি অনিয়ম? অনুসন্ধানে নির্মাণ শ্রমিকদের কাছে জানতে চাই কি ঘটেছিল সেদিন।
পূর্ব দক্ষিণ সাইডটা একসঙ্গে আর কি বসে যায়। বসে যাওয়ার ফলে সাধারণভাবে তাৎক্ষণিক আহত কিছু মানুষজন ছিল যারা কাজ করতেছিলাম, আহত হলে তাৎক্ষণিক হসপিটালে নিয়ে যাওয়া হয়।
যমুনার হাতে আসে নির্মাণাধীন ভবনের নকশা। দেখা গেল পূর্ব দিকের দ্বিতীয় তলার করিডোর ঘেঁষে তিনটি কলাম রয়েছে। কলামের উপরে নেই বিমের অবস্থান। সরেজমিনে দেখা গেল উত্তর ও দক্ষিণ পাশে কলামের উপরে বিম থাকলেও পূর্ব দিকে দুই তলা করিডোরের মেঝেতে বারো দিন আগে করা ইটের গাঁথনির উপর চারটি ভাগে বসানো হয়েছে বিম, যা কোনো কলামের সাথে সংযুক্ত করা নেই। বোঝা গেল এখানেই ঘটনার সূত্রপাত। কথা বলতে চাই ঠিকাদারি প্রতিষ্ঠান সিএসআই কনস্ট্রাকশন লিমিটেডের এই কর্মকর্তার সাথে।
কিছু মনে করেন না, আনইজি ফিল করতেছি। এতক্ষণ যেভাবে আপনার সাথে কথা বলছি আসলে কিন্তু আনইজি, কারণ কখনোই আমি ইন্টারভিউ দিই না।
আচ্ছা, তাহলে একটু কথা বলে নেন, আমরা তা আছি।
রোববার যমুনার অনুসন্ধান চলাকালীন ঘটনাস্থলে হাজির ইউজিসির তদন্ত দল। বিষয়টি তাদের নজরে আনা হয়।
আপনি যে এই কলমটাকে, এই ভীমটাকে এটার সাথে কানেক্ট করেছেন, কানেক্টরটা কানেক্টরটা দেখান।
আচ্ছা, এটার অ্যাপ্রুভালটা কি দিল? এই যে বিমকে ছিদ্র করার বিষয়টা, এটাকে আপনারা রিভাইজ করতে পারতেন, কিন্তু এই জিনিসটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত।
ওই যেখানে এখানে করছে, এখানে করেছে, এইখান থেকে কিন্তু ভাঙাটা শুরু।
নির্মাণ কাজে বিশ্ববিদ্যালয়ের পক্ষে তদারকির দায়িত্ব নির্বাহী প্রকৌশলী রাহাত হাসান দিদারের। তার দপ্তরে যমুনা টিভি।
ডিজাইনে যেভাবে আছে অ্যাকুরেট, যে টেকনিক্যাল কমিটি আছে ওনারা দেখবে, ওনারাই যাচাই করবে।
তো ওই দিন ঘটনাটা কিভাবে ঘটলো?
না প্লিজ, আমি এই বিষয়ে আমার এখন কিছু বলতে পারি না। ধন্যবাদ। আমি এই বিষয়ে।
প্রকল্প কাজের সেফটি সিকিউরিটির বিষয়ে উল্লেখ পাওয়া যায় বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া নথিতে। বিষয়টি ইউজিসির কমিটির নজরে আনলে সেখানেও ব্যত্যয় খুঁজে পায় তদন্ত টিম।
এই স্টিলটা পরিবর্তে এখানে বাঁশ দেওয়া হয়েছে। তবে ওই যে পয়েন্টে, ভিতরে যে পয়েন্ট থেকে কলাপস করেছে, এই পয়েন্টে আসলে স্টিল রয়েছে, স্টিলের প্রপস রয়েছে। তবে স্টিলের যেই স্পেসিংগুলো থাকার কথা, এই স্পেসিংগুলো আসলে আমরা ওইভাবে পাই নাই।
প্রকল্প পরিচালক বলছেন, স্টুডিও ইকোটেকচার লিমিটেডের করা নকশায় কাজ করা হয়েছে। ধসের কারণ জানতে তদন্ত চলছে। গাফিলতি পেলে কঠোর ব্যবস্থার আশ্বাস উপাচার্যের।
স্টুডিও ইকোটেকচার আমাদের ড্রয়িং প্রোভাইড করেছেন এবং আমাদের ইঞ্জিনিয়ারিং অফিস ওই ড্রয়িং অনুসারে কাজটা বাস্তবায়ন করেছে।
এখন যে সমস্যাটা হয়েছে এটার জন্য
এখন যে সমস্যাটা হচ্ছে এটা ইনভেস্টিগেশন হবে।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন একটা তদন্ত কমিটি গঠন করেছেন।
প্রয়োজনে আমরা যে দুটো তদন্ত কমিটির সমন্বয় করে যেন রিয়েল সত্যটা বেরিয়ে আসে।
প্রায় সত্তর কোটি টাকা ব্যয়ে এই হল নির্মাণ কাজ দেখভালে বিশ্ববিদ্যালয়ের সাথে দুই কোটি টাকার চুক্তি করেছিল ডেভেলপমেন্ট ডিজাইন কনসালটেশন লিমিটেড। খতিয়ে দেখা হচ্ছে তাদের গাফিলতিও।
এ ধরনের ঘটনায় তদন্ত কমিটি হয়, তদন্ত কমিটি তাদের রিপোর্টও জমা দেয়, কিন্তু বাস্তবতা হচ্ছে নিছক দুর্ঘটনার শিরোনামেই এগুলো চালিয়ে দেয়া হয়, আড়ালে থেকে যায় প্রকৃত অপরাধীরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন এই ঘটনায় সুষ্ঠু তদন্ত হোক এবং বিচারের আওতায় আনা হোক এখানকার দায়ী ব্যক্তিদের। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ত্রিশাল, ময়মনসিংহ।
নাটোরের নলডাঙ্গায় রেললাইনে তালাসহ শেকল লাগিয়ে নাশকতার চেষ্টা করা হয়েছে। রোববার রাতে মাধনগর রেল স্টেশনের কাছে পলাশীতলায় এই ঘটনা ঘটে। নলডাঙ্গা থানার ওসি জানান, স্টেশনের দক্ষিণ পাশের লাইনে শেকল ও তালা লাগিয়ে নাশকতার চেষ্টা করে দুর্বৃত্তরা। বিষয়টি স্থানীয়রা দেখতে পেয়ে তাৎক্ষণিক পুলিশে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তালাসহ শিকল ভেঙে ফেলে। এ সময় ট্রেন অন্য লাইনে থাকায় কোনো ক্ষতি হয়নি। এই ছিল সংবাদ সারা দেশের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।